শালা বড় ভিখারি একেবারে। কোথায় ছিল রে?
টোলে টোলে ছিল। ঘড়িতে এখন সময় হচ্ছে ঠিক নটা চোদ্দো, যেখানে বোর্ডিং টাইম দেওয়া ছিল আটটা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তো গাড়ি এক ঘন্টা চোদ্দো মিনিট লেট আমার বোর্ডিং।
শালা না না ও।
হ্যালো গাইজ, আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি, আশা করি তো সবাই টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। বিষয়টা হচ্ছে আমি পুজো স্পেশাল ভিডিও তোমাদের জন্য আনতে শুরু করে শুরু করছি এই ভিডিওটা দিয়েই। সেটা হচ্ছে পুজো আসছে সামনে, আর পুজো মানে আমাদের বাঙালিদের কাছে একটা আলাদাই মজা। আমরা কেউ যারা ঘুরতে যেতে পছন্দ করি বা ঘুরি, তাদের কাছে পুজো মানে একটা লম্বা ভ্যাকেশান, আর সেই ভ্যাকেশানে বেরিয়ে যাওয়া। আর বেরোনোই মানে বাঙালির একটাই বেরোনোই বেরোনোই মানে বাঙালির ডেস্টিনেশন হচ্ছে দীপুদা, কাছে পিঠে কোথাও শর্ট টাইম ঘুরতে যাওয়ার জন্য, মানে দীঘা, পুরী, দার্জিলিং। আর সেই দার্জিলিং যাওয়া মানেই হয় বাস, লাক্সারিয়াস বাস অথবা ট্রেন। আর ট্রেনের টিকিট মানে তো জানোই সবাই, একটা দুর্লভ ব্যাপার। তো সেক্ষেত্রে বাসটাই আমাদের পরের অপশান। আর সেই বাসে যদি জার্নি করতে হয়, এই ভিডিওটা তাদের জন্যে পুজোতে বেস্ট বাস সার্ভিস কোনগুলো থাকছে সেগুলো আমি এই সেগমেন্টে তুলে ধরবো। তো সেক্ষেত্রে এই সেগমেন্টে থাকছে দুটো প্রিমিয়াম বাসের ভিডিও, যেটা আজকে আমি জার্নি করব কলকাতা থেকে শিলিগুড়ি অবধি, মানে দার্জিলিং যাওয়ার যে মেন জাংশন এনজিপি বলো বা শিলিগুড়ি বলো সেই অবধি। আর আসার সময় আর একটা বাস দেখাবো যেটা থেকে শিলিগুড়ি থেকে আসাও যাবে, আবার চাইলে তোমরা যেতেও পারো, because আমি আপ ডাউন দুটো জার্নি করবো, সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো, তাদের কেমন কী সার্ভিস কী বৃত্তান্ত। এই মুহূর্তে আমার কারেন্ট লোকেশন হচ্ছে আমার বাড়ির ছাদ। আর আজকের জার্নি হতে চলেছে, তোমাদেরকে দেখিয়ে রাখি কিসে হতে চলেছে। টাইটেল থাম্বনেল দেখে সবাই তো বুঝেই গেছো, তা সত্ত্বেও বলে দিই, হাতে আমার রয়েছে ইজি রাইডের টিকিট। আর আজকে আমি জার্নি করব ইজি রাইডে। কাউন্টার থেকে টিকিট কেটে নিয়ে এসেছি ধর্মতলা থেকেই। সুন্দর কাউন্টার, গোছানো গাছানো, তাদের পার্কিং, তাদের লঞ্চও আছে। কেউ যদি আগে ধর্মতলায় পৌঁছে যাও সেখানে গিয়েও তারা বসে থাকতে পারো। তো চলো বাকি কথা যেতে যেতে ভিডিওর মধ্যে হতেই থাকবে। তো ভিডিওটা বাড়ি থেকে স্টার্ট করছি, এখনও নিজে রেডি হইনি, রেডি হয়ে বেরোবো। আমার বোর্ডিং পয়েন্ট হচ্ছে আজকে বারাসাত। বারাসাত থেকে আমার আটটায় বাসের বোর্ডিং টাইম, তো সেখানে গিয়ে বাকি কথা হবে। তো চলো, hey guys, welcome to my channel বাংলার ভবঘুরে, and also welcome to my another bus journey video. আর যারা আমার মুখটা দেখে ভাবছো আমি কে, আমি হলাম শুভজিৎ দাস, তোমাদের এই ভিডিও সূত্রধার এবং তোমাদের আজকের জার্নির পার্টনার।
তো বন্ধুরা, ঘড়িতে এখন সময় হচ্ছে ঠিক সাতটা বাহান্ন, ঠিক আছে, দেখে নাও। আর এই মুহূর্তে আমি এসে উপস্থিত হয়ে গেছি বারাসাত কলোনি মোড়। আমি একটা গলির মধ্যে চলে এসেছি, কারণ এই যে পেছনে কলোনি মোড় প্রচুর নয়েজ। আর সবথেকে বড় জিনিস হচ্ছে মাইকে একটা পলিটিক্যাল পার্টির রক্তদান শিবিরের মিউজিক হয়েই যাচ্ছে। তো সাউন্ডের প্রবলেমের জন্যে আমি একটু গলির মধ্যে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। সেটা হচ্ছে এই মানে সেটা হচ্ছে যে বাস বাসের যে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট ডিটেলসে যার নাম্বার দেওয়া ছিল তাকে আমি ফোন করি। গাড়ি এই মুহূর্তে এখন আছে এক নম্বর এয়ারপোর্ট বললো, তো আসতে হয়তো একটু লেট হবে, যেহেতু টাউনের মানে কলকাতা শহরের মধ্যে দিয়ে বাসটা আসে, তো সেক্ষেত্রে দেরি হওয়াটাও একটু স্বাভাবিক। তো বাস আসলে বাকি ডিটেলস কেমন কি মানে কেমন কি ফ্যাসিলিটি কী কী আছে সব কিছু তো দেখাবোই। আর অলরেডি এই বাসের অনেক ভিডিও ফেসবুকে রয়েছে, আমি ফেসবুক ইউটিউব সব কিছুতেই রয়েছে, তো দেখেছি, সবাই বলছে নাকি খুব ভালো খুব ভালো। তো চলো, পুজো আসছে যখন তখন তো একটা ভালো বাসের ভিডিও তো তোমাদেরকে দেখাতেই পারি বা রিভিউ তো দিতেই পারি, সেই উদ্দেশ্যে আজকে শিলিগুড়ি যাত্রা করা। আর সবথেকে বড় কথা, বাসে ওঠার আগে বাসের বোর্ডিং পয়েন্টগুলো বলে দিই। বাস ধর্মতলা থেকে ছেড়ে আসার পরে ফার্স্ট বোর্ডিং পয়েন্ট হচ্ছে উল্টোডাঙা, তারপর বাগুইহাটি, তারপর এক নম্বর এয়ারপোর্ট এবং বিরাটি মোড়, এবং তারপর ছেড়ে এসে মধ্যমগ্রাম এবং বারাসাত কলোনি মোড়। এই হচ্ছে বাসের বোর্ডিং পয়েন্ট। আর বাসের ছাড়ার টাইম হচ্ছে ধর্মতলা থেকে ছটা পঁয়তাল্লিশ সন্ধ্যা। আর বারাসাত যে বোর্ডিং পয়েন্ট আমার, সেখানে বাসের বোর্ডিং টাইম ছিল হচ্ছে সন্ধ্যা আটটায়। তো চলো বাস আসুক, তারপরে তোমাদের সঙ্গে আরও কথা হচ্ছে। সারা রাত তো জার্নি হবেই তোমাদের সঙ্গে। তো আমাদের গাড়ি চলে এসছে, চল রে টাটা। আমাদের গাড়ি চলে এসছে ইজি রাইড, তো চলো ওঠা যাক। L thirty three
মাল আছে, মাল আছে। হ্যাঁ,
L thirty three.
এই হচ্ছে গাড়ি কেবিন। তো বন্ধুরা, ঘড়িতে এখন সময় হচ্ছে ঠিক নটা চোদ্দো, যেখানে বোর্ডিং টাইম দেওয়া ছিল আটটা, ঠিক আছে।
দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ তো গাড়ি এক ঘন্টা চোদ্দো মিনিট লেট আমার বোর্ডিং পয়েন্টে। আর লেট কেন হয় সেটা যদি ব্যক্তিগতভাবে বলি, এটার কোনো কারণই নয়, কারণ রাস্তায় মানে পুরো কলকাতা টাউনের মধ্যে দিয়ে গাড়িটা আসে, সব গাড়ি, তো সেক্ষেত্রে লেট হওয়াটা স্বাভাবিক। তো অস্বাভাবিক বিষয় হচ্ছে এই লেটটা কীভাবে কাল সকালে মেক আপ হয়। ও আজকে যে গাড়িতে জার্নি করছি সেটা হচ্ছে Volvo V eight R multi axle nine six double zero full sleeper bus. আর এই বাসে আজকে আমি জার্নি করছি বারাসাত থেকে শিলিগুড়ি অবধি। তো বাসের যদি ইন্টেরিয়ার বলি, সেটা ভলভো মেড, মানে ভলভোর নিজের বানানো। আর টু বাই ওয়ান কনফিগারেশনে সিট অ্যালাইনমেন্ট করা, সিট তো না স্লিপার সব কিছু অ্যালাইনমেন্ট করা, একদিকে দুজন লোয়ার এবং আপার, আর এক সাইডে একজন লোয়ার এবং আপার, এইভাবে সিট অ্যালাইনমেন্ট করা আছে। আর বলে রাখি, চার্জিং পোর্ট দিয়ে দেওয়া হয়েছে ঠিক মাথার এই যে কাছে, ঠিক আছে, এখানে চার্জিং পোর্ট দিয়ে দেওয়া হয়েছে, একটা টাইপ সি আর একটা ইউএসবি পোর্ট দিয়ে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে যার আইফোন বা ওয়ান প্লাসেও এখন এরকম দিয়ে দেওয়া হয়। আর এখানে একটা দিয়ে দেওয়া হয়েছে মোবাইল হোল্ডার। আর এখানে ইজি রাইডের বেজিং দেওয়া একটা হেডরেস্ট এবং একটা ব্যাক রেস্ট। এটা হচ্ছে বিশেষ আকর্ষণ, সেটা হচ্ছে প্রত্যেকটা সিটে ইন্ডিভিজুয়াল টিভি স্ক্রিন দেওয়া আছে। এটা কিভাবে কি মনিটরিং করতে লাগে সেটা আমি স্পেসিফিকভাবে দেখাচ্ছি তোমাদেরকে। আর তাছাড়াও দেওয়া আছে নর্মালি যেরকম থাকে একটা বার্থ লাইট, দুটো এসি ভেন্ট, পায়ের কাছে একটা, মাথার কাছে একটা। এখানে হচ্ছে রিডিং লাইট, যেটা আমি আপাতত বন্ধ করে রেখেছি, ঠিক আছে। এখানে হচ্ছে এই যে রিডিং লাইটের সুইচ, আর এটা হচ্ছে বার্থ লাইটের সুইচ, ঠিক আছে। দেখো পুরো অন্ধকার, এই যে রিডিং লাইট জ্বালিয়ে দিলাম, বার্থ লাইটও জ্বালিয়ে দিলাম, পুরো আলো আর আলো। মানে আমি ব্যক্তিগতভাবে বলবো যে একা জার্নি করলে ঠিক আছে, পারফেক্ট। আর সেম ওপাশেও সেম জিনিসই দেওয়া আছে, শুধু দুজনের পার্টিকুলারলি দুটো দুটো করে, এই হচ্ছে বিষয়। আর গাড়ি ছাড়ার সাথে সাথেই দিয়ে দেওয়া হয়েছে কমপ্লিমেন্টারি, ঠিক আছে। যেটা কী কী আছে সেটা তো রিভিল করবো, চলো এটাই আগে রিভিল করি।
এই কোম্পানি থেকে তোমাদেরকে ফোন করা হবে, তুমি যদি টিকিট বুক করো, করে তোমার কাছে ফোন করে শোনা হবে ভেজ নন ভেজ, তুমি তোমার প্রেফারেন্স মতো বলবে, তোমার সিটে সেই জিনিসটাই পৌঁছে যাবে। এটা খুব একটা ভালো জিনিস। আছে হচ্ছে একটা কুড়ি টাকার কোক, তার সঙ্গে হচ্ছে আমিনিয়ার রোল, আর তার সঙ্গে হচ্ছে বেলির একটা জলের বোতল, এবং আর নিচে দেওয়া আছে আমিনিয়া থেকে একটা টিস্যু। আর আজকে যেহেতু সোমবার, আমি সোমবার জার্নি করছি, আর আমি সোমবার ভেজ ডে হিসাবে পালন করি নিজে, তো সেই হিসাবে আমি ভেজ রোল প্রেফার করেছিলাম। এই হচ্ছে রোল, ঠিক আছে। রোলটা গরম হয়ে গেছে, যেহেতু অনেকক্ষণ আগে এটা বোর্ড হয়েছে গাড়িতে। আর আমি মিডিল বার্থে, আমি একটা মিডিল স্টপেজ থেকে গাড়িতে বোর্ড করেছি বারাসাত থেকে, তো ঠান্ডা হওয়াটাও স্বাভাবিক। তো চলো টেস্ট করি। টেস্ট নর্মালি ঠিকই আছে, যেমন হয় আমিনিয়ার রোল, আলাদা করে কিছু আলাদা করে কিছু ব্যাখ্যা করার নেই। এই যে আমার মাথার ওপরে কিছু কন্ট্রোল দেওয়া আছে, দেখো এই যে কন্ট্রোলটা দিচ্ছ, এই যে লাল সুইচওয়ালা কন্ট্রোলটা, ঠিক আছে, এটাকে এই যে অন করলাম, ঠিক আছে, টিভি অন হয়ে যাবে। এইবার একটা জিনিস দেখায়, তোমাদের কাছে যদি হেডফোন থাকে, এটা ক্যামেরায় কতটা বোঝাতে পারছি, দেখো এই যে সুইচ, আর এইদিকে দুটো হেডফোনের থ্রি পয়েন্ট ফাইভ জ্যাকের পোর্ট দেওয়া আছে, ঠিক আছে। তো এইখানে হেডফোন লাগিয়ে তুমি এটা ইউজ করতে পারো, অথবা ব্লুটুথ অপশানও আছে, সেটা কীভাবে করতে হয় আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো টিভিটা আগে অন করি। দেখো টিভি অন হয়ে গেছে, আমার ব্লুটুথ ডিভাইসের নাম চলে এসেছে, যেটা হচ্ছে OnePlus Bluetooth wireless Z two, ঠিক আছে। এটার সঙ্গে এবার কানেক্ট করবো। কানেক্ট করতে হবে কীভাবে দেখে নিই একবার। এই যে কন্ট্রোল প্যানেলটা আছে, এটা দিয়ে নিচে যাব, ওই যে সিলেক্ট করে নিয়েছি, ঠিক আছে। এটাকে এবার ওকে করবো, পেয়ার, এই যে পেয়ার অপশন, দেখো পেয়ার আমার হেডফোনের সাথে পেয়ার হয়ে গেছে, ঠিক আছে। এবার চলো কন্ট্রোল, তো চলো ইউটিউবে যাই। হ্যাঁ, ইউটিউবে গিয়ে কী হবে, সেই তো আমি আমার চ্যানেল খুলে তোমাদেরকে দেখাবো, আবার ওই আধক্যাবলার মতো বলবো দেখো বাসে বসে আমি আমার চ্যানেল দেখতে দেখতে যাচ্ছি, সেটা বড় বিষয় নয়। অন্য কিছু ট্রাই করবো, নিজেকে এন্টারটেইন করি অন্যরকমভাবে। চলো ওটিটি প্লে, দেখো ওটিটি প্ল্যাটফর্ম লোডিং হচ্ছে, এখানে পেয়ে যাবে হচ্ছে জি সিনেমা আছে, কি কি আছে দেখি চলো। সঙ্গে এই কোল্ড ড্রিঙ্কস। তো আমি এন্টারটেইন হতে হতে যেতে লাগি, আর তোমরা ততক্ষণ এই রোড জার্নিটা এনজয় করতে থাকো আর ভিডিওটাতে জুড়ে থাকো। কত কি ভাড়া পড়লো, কীভাবে টিকিট বুক করতে হবে, আরও ভালো ভালো ইনফরমেশান শেয়ার করা বাকি আছে। ভিডিওটা জুড়ে দেখো লাস্ট অব্দি, আর খুব ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, because আসল মজা তো কাল সকালে হবে, যখন এই বর্ষায় রোড জার্নিটা তোমাদেরকে করাবো।
আমি আমার জার্নির অ্যাপ্রক্স নব্বই কিলোমিটার কমপ্লিট করে চলে এসেছি কৃষ্ণনগর। আর ঘড়িতে সময় হচ্ছে এগারোটা দশ। এখানে কুড়ি থেকে পঁচিশ মিনিট, ওই অ্যাপ্রক্স আধ ঘন্টার একটা এদিক ওদিক করে ডিনার হল্ট দিয়ে থাকে। মিডিলে রাস্তায় আর কোনো হল্ট হবে না, আর হবে কাল সকালে গিয়ে ডালখোলার। আর এখনও জার্নি বাকি, নিয়ার অ্যাবাউট চারশো সত্তর কিলোমিটার মতো জার্নি বাকি।
তো এই মুহূর্তে আমরা আছি কৃষ্ণনগরের শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠানে। আর এখানের সরভাজা সরপুরিয়া তো বিখ্যাতই, শুধু এখানের না, টোটাল কৃষ্ণনগরে, যেটা কৃষ্ণনগর বলতে ফেমাস। আর এখানেই গাড়ি দাঁড়িয়েছে। এখানে হোটেলে ভেজ ননভেজ খাবার সব কিছু পাওয়া যায় রাতে ডিনারের জন্যে। আর যেটা না বললেই নয় এই হোটেলে, সেটা হচ্ছে টয়লেট, পুরো এয়ারপোর্ট সিস্টেম টয়লেট, ঠিক আছে। তো টয়লেটের ভেতরের মধ্যে তো ভিডিও করাটা একটু কেমন তো লাগে, তো তার জন্যেই সেটা দেখায়নি। বাট যারা আসবে বা যারা এসছো তারা তো জানোই, আর যারা আসবে তারা আসলে দেখলে বুঝতে পারবে। তো এখানে কুড়ি মিনিটের হল্ট, সেই হল্টটা কমপ্লিট হলে আমরা আবার রওনা দেবো কৃষ্ণনগরের উদ্দেশ্যে। বাট আমার যতক্ষণ না শান্তি হচ্ছে আমি কেবিন রাইড নিচ্ছি, আর কেবিন রাইড নেওয়ার জন্য আমি পুরো একদম উৎকোষ হয়ে আছি, কারণ অনেক দিন ভিডিও করি না, অনেক দিন এরকম যে মানে জার্নিতে বেরায় না, তো অবভিয়াসলি নিজের মধ্যে একটা সেই এক্সাইটনেস নিয়ে কাজ করছেই। তো সেই হিসাবেই চলো কথা না বাড়িয়ে জার্নিটাকে কন্টিনিউ করতে থাকি। আর যারা এখনও লাইক করেনি প্লিজ ভিডিওটাকে লাইক করে দাও, আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দাও। এরকম সব মজাদার ভিডিও, মজাদার বলবো না, মজাদার বললে একটু অন্যরকম লাগে, এরকম সব বাস জার্নি দেখার জন্য।
একদম লাইট ঝোল।
হেভি রান্না করেছে, আলু চোখা, সে মেয়ে ছেলের মতো আলু চোখা রান্না করেছে। নিয়ে যাও মাখায়, সে ডাব ডাব করে গোল গোল করে দেয় না। সে
সেদিন এই দুটো গাড়িতে উঠে যদি বলে ভাড়া দাও, ঠিক আছে, সোজা ফোনটা আমার কাছে ধরিয়ে দেবে।
বাবা বাবা এতদিন করতে পারেনি, ঠিক আছে, এবার এখন সম্ভব হলো।
কেন? হক আছে তোমার,
হ্যাঁ হ্যাঁ,
হক আছে তো তোমার, হক আছে তোমার। আমি কথাটা কেন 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 বললাম কথাটা? চুয়ান্ন পঁয়ষট্টি ছাব্বিশ সাতাশ, আর গাড়ির নাম্বারটা দেখবে। প্রথম বলে বাপন বলে কেউ আছে কি? যদি বলে হ্যাঁ বাপন থাকে কম্পালসারি। একটা গাড়িতে বাপন, একটা গাড়িতে সঞ্জয়, ঠিক আছে? বলবে কে আছে, ওকে পরিষ্কার কথা বলবে। ওর জন্য একটা ছেলে পাগল হয়ে গেল,
কুচবিহার থেকে কুচবিহার বহরমপুর নাকি না কুচবিহার কৃষ্ণনগর?
সেটা পুরো পুরো ম্যাট হয়ে গেল একদম শেষ। দেখ গাড়ি কোথায় চলে এলো। তখন তো তো ছোটবেলা আসতো আমাদের বাড়িতে। চললো আর লোকনাথ কোথায় ছিল রে?
টোলে টোলে ছিল।
আমার বউ তো একদম সহ্য করতে পারে না, বাড়িতে আসবেই না।
বাবু কেন?
বা ডিস্টার্ব আছে,
তুই ভাই আমাদের মোবাইলে শুনে আসছি, মোবাইলটাতে আমি এখানে জমা করে দিই, শুনতে থাকি।
আরে এটা তো আমি
ওই আবার
ওর বন্ধ কর,
হ্যাঁ ডিস্টার্ব আছে তো।
চালা চালা,
এই এই,
ও এমনি দাঁড়াবে। যা ওপরে যা, ফুটপাতে ওঠ, ফুটপাতে ওঠ। কোনটা এই রাস্তাটা? বহরমপুর টাউন।
এটা হচ্ছে পুরোনো রাস্তা যাওয়ার।
ওই রাস্তায় তুই এতদিন গিয়েছিস এসে আর ভুলে গেলি? হ্যাঁ,
ওইটা হ্যাঁ ঠিক ঠিক।
আজকের না বাইপাস থেকে তাহলে তুই তো জন্মস্থান ভুলে গেলি।
হ্যাঁ বা বুঝো না, বুঝো এখানে আটিয়ানে ওঠে, আটিয়ানে এখানটায় ওঠে,
হ্যাঁ ওই তো ইয়ে হলো, লোকনাথ যে গেল, লোকনাথ তো এখান থেকে উঠবে।
ওই ঢুকলো এটাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকনাথের সব জায়গায় টাউনে ঢুকবে,
মালদা টাউন ঢুকে,
মালদায় ঢুকবে, রায়গঞ্জ ঢুকবে,
রায়গঞ্জ, ইসলামপুর ঢুকবে,
আমাদের ইসলাম সারা বড় ভিখারি একেবারে।
তা উপরে যাবে করতে করতে।
আগে এখন আর না, এখন তো ফার্স্ট হয়ে গেছে।
তোমার
আগে যখন আমি নাসিক ঠিক করতে হয়, উল্টোডাঙ্গা খানকি ছেলে পুলিশের হেলমেট নিয়ে চলে গিয়েছি, ওই এই শুয়োরের বাচ্চা হেলমেট দিয়ে যা, হেলমেট দিয়ে যা, হ্যাঁ প্লাস্টিকের ব্রিজের উপরে রাস্তা ছেড়ে দিলাম। যদি জানতাম হ্যাঁ ওদের সঙ্গে হো করলে আমার দু হাজার টাকা মাইনে।
আচ্ছা ওই উত্তর সাথে উত্তর সাথে যে গাড়িগুলো চলে, যেটা চলে, ওদের ড্রাইভারগুলো কেউ ঠিলে দিয়েছে আমার ওইদিকে। আর কেউ যাবে না, কেউ আসবে না, মোটেই আসবে না।
ও আর ভয়তে আসবেই না।
তোমাকে আমি পরে ফোন করবো, তোমাকে পরে যদি শুনবে, যদি বলি সোনাগাছি, সোনাগাছি যেতে যেতে
এই শুয়ার বাচ্চা ঠিক আছে,
রাতে মাল দিতে যাবে।
এমনি সাদা না না ও
আমি বললাম ঠিক আছে, আমি চাকরি আমার এক মাসের মধ্যে চাকরি দেখছি, মানে ট্রান্সফার ট্রান্সফার দেখ, মানে ছেড়ে দেবো।
ঠিক আছে।
বলছি বলুক মানে আমার কি আছে, কদিন থাকবে মানে আবার ঠিক হয়ে যাবে।
আমি কথাটা কি বললাম, আমি কি বললাম, ও তোকে কথাটা কেন বললো এই কথাটা, তোমার জায়গাটা ধরে নিয়েছো,
আর এক মাস দু মাস শোনো বলি, এক মাস দু মাস ওরকম করবো। হ্যাঁ জানি তো, আমি যে বলছি স্বীকার করছি ঘটনা, হ্যাঁ সত্যি ঘটনার কথা বললি।
ঠিক আছে, বালটা এমনি পাকেনি, ঠিক আছে, দেখতে দেখতে এরকম দেড় ইঞ্চি মানুষ।
প্রত্যেক প্রত্যেক দোকানে মনে প্রত্যেক দোকানে শোনো বলি, প্রত্যেক দোকানে বলা আছে কমিশন সিস্টেম করা আছে।
প্রত্যেক দোকান বলে না, প্রত্যেক দোকান বলে না, আমি তো একদম ফার্স্ট টু এক বলছি, যেহেতু এক
এবার তুমি জেনে গেলে মুশকিল আছে, আমি যে জায়গাটা সেরকম করতে একটু জেড পরিষ্কার।
হ্যাঁ আগে আগে আমাদের সবই রেখেছি, আগে আমাদের সব ছিল।
কি বলো দাদা, একটা জিনিস কি বলো দাদা, তুমি যে কথাটা বলে তুমি ধরে নিয়েছো, সত্যি ঘটনা ধরে নিয়েছো তুমি।
আরে ভাই, আরে ভাই আমি তো
জিনিসটা হচ্ছে আমি জায়গাটা ছাড়তে চাইছি না, মানে কি বলতো, কিছুদিন ছুটি নিতে পারি আমি।
Good morning from Siliguri. Bus already শিলিগুড়িতে ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ এই যে শিলিগুড়ি জাংশন। জার্নি মোটামুটি।
ঠিকঠাকই ছিল। আর সত্যি কথা বলতে কালকে কেবিন রাইড নিতে নিতে এত ঘুম পেয়ে গেছিলো না, মানে এসে শুয়েছি আর কোনো হুঁশই নেই, ঠিক আছে। তো বাস পৌঁছে গেছে শিলিগুড়ি তেনজিং নোগরে বাস স্ট্যান্ড, মানে শিলিগুড়ি জংশনে। তো আসি ভাড়ার কথায়, আমার এই জার্নিতে ভাড়া পড়েছিল পনেরোশো টাকা। এই ভাড়াটাই পনেরোশো থেকে ষোলোশো, সতেরোশো, আঠেরোশো, কখনো যদি সিজন থাকে সেই সিজনে এটা তিন হাজার টাকা অবধিও হয়ে যায়, ঠিক আছে। তো এ হচ্ছে ভাড়ার বিষয়। আর টিকিট কীভাবে কাটবে, ধর্মতলায় কাউন্টার আছে, সেখান থেকেও টিকিট কাটতে পারো, এখানেও কাউন্টার আছে, সেখান থেকেও টিকিট কাটতে পারো, অথবা ডেসক্রিপশানে আমি নাম্বার দিয়ে রাখবো, ফোন করেও তোমরা টিকিট কাটতে পারো। তাছাড়াও যদি কেউ নিজের সিট দেখে চুজ করে কাটতে চাও, তো সেক্ষেত্রে তোমরা তো তো সেক্ষেত্রে তোমরা red bus app, Paytm app বা মেক মাই ট্রিপ অ্যাপ, এই সমস্ত থার্ড পার্টি অ্যাপ থেকেও তোমরা টিকিট কাটতে পারো। শিলিগুড়িতে সেই বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। প্রথমত তো আধা ভিজে চলে এলাম, যাবো হচ্ছে রুমে। আর দ্বিতীয়ত কথা, যদি জার্নি বলি, ইজি রাইডের জার্নি ইজি ছিল, বাট কমফোর্টেবল ছিল না। এই কারণেই বলছি, দেখো আমরা বাস জার্নি করি, বাস জার্নিটাকে উপভোগ করি, আর সেই জার্নি যদি উপভোগ না করতে পারলাম তাহলে আর কি বলবো। আর আমাদের কাছে জার্নি উপভোগ করা মানেই হচ্ছে কেবিন রাইড বা রোড ট্রিপটাকে এনজয় করা সেরকম। আর সেটা না আমি নিজে এনজয় করতে পারলাম, না তোমাদেরকে এনজয় করাতে পারলাম। বাট ওভারঅল যদি হিসাব করে বলতে পারি,
যে ওভারঅল যদি হিসাব করে বলতে চাই, সেটা হচ্ছে ইজি রাইডের যে লেডি অ্যাটেন্ডার বা এইসব কিছু আছে, আমার কাছে এই জিনিসগুলো মনে হয় একটু বেশিই বিলাসিতা। বাট ওগুলোর কস্ট কাটিং করে যদি আরেকটু সার্ভিসটাকে অন্যরকম করা যেত বা ভাড়াটা একটু কমানো যেত, তাহলে হয়তো বেটার হতো, এটা আমার মনে হয়। বাট ওভারঅল দিক থেকে ইজি রাইডের জার্নি ঠিকঠাকই আছে। চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দিও, সাবস্ক্রাইবটা হওয়া চাই যেন, ঠিক আছে? তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট জার্নি ভিডিও শিলিগুড়ি থেকে কলকাতা, মানে বারাসাত। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।